আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো কাফিক্স সিরাপ। প্রিয় দর্শক, কাফিক্স সিরাপটি কী ধরনের সমস্যা হলে খেতে পারবেন, খাওয়ার নিয়ম, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কাফিক্স সিরাপটির মূল্য কত এবং কাফিক্স সিরাপটিতে কি কি উপাদান রয়েছে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওটিতে। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যারা প্রতিদিন নিত্য নতুন এরকম ওষুধ সম্পর্কে জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। কাফিক্স একটি কাশির সিরাপ। কাফিক্স সিরাপটি কাফিক্স সিরাপটি বাজারে নিয়ে এসেছে এসিআই লিমিটেড। কাফিক্স সিরাপটিতে রয়েছে ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড পনেরো মিলিগ্রাম, গুয়াইফেনিসিন বিপি দুশো মিলিগ্রাম, মেন্থল ইউএসপি পনেরো মিলিগ্রাম ইত্যাদি উপাদান। প্রিয় দর্শক, চলুন এবার জানি কী ধরনের সমস্যা হলে কাফিক্স সিরাপটি আপনারা খেতে পারবেন। সাধারণত শ্লেষ্মাযুক্ত কাশি, বুকের আড়ষ্টভাব, গলা ব্যথা এ ধরনের কাশির সমস্যার ক্ষেত্রে কাফিক্স সিরাপটি আপনারা খেতে পারবেন। প্রিয় দর্শক, চলুন এবার জানি কাফিক্স সিরাপটি বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম। যাদের বয়স বারো বছরের কম তারা কাফিক্স সিরাপটি খেতে পারবেন না। যাদের বয়স বারো বছরের উপরে এবং প্রাপ্তবয়স্করা দুই চামচ করে ছয় ঘন্টা পর পর খেতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে পারবেন। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানে কাফিক্স সিরাপটি খাওয়া যাবে কিনা? কাফিক্স সিরাপটি গর্ভ অবস্থায় শুধুমাত্র তখনও ব্যবহার করা উচিত যদি সম্ভাব্য সুবিধা অনাগত শিশুর সম্ভাব্য ঝুঁকির চেয়েও বেশি হয়। স্তন্যপান করানোর সময় সতর্কতার সাথে ব্যবহার করুন অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। কাফিক্স সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ঘোরা, তন্দ্রা, অনিদ্রা, ডায়রিয়া, অস্থির, উদ্বিগ্ন বা খিটখিটে বোধ করা। তবে এইসব পার্শ্ব প্রতিক্রিয়া তেমন লক্ষ্য করা যায় না। তবে কাফিক্স সিরাপটি খাওয়ার কারণে তন্দ্রাচ্ছন্ন হতে পারেন। এক্ষেত্রে তন্দ্রাচ্ছন্ন হলে গাড়ি বা যন্ত্রপাতি চালাবেন না। কাফিক্স সিরাপটি আপনার কাছে যে কোনো ফার্মেসিতে পাবেন। কাফিক্স সিরাপের বর্তমান বাজার মূল্য পঁচাশি টাকা। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন।
রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। ওষুধ ক্রয়ের পূর্বে অবশ্যই ওষুধের মেয়াদ উৎপাদন তারিখ ও ওষুধের মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।